এটি হচ্ছে আমাদের জমি, বর্ষায় প্লাবিত হয়ে গেছে। অল্প কিছু পাট কাটা হয়েছে, আর অল্প কিছু রয়েছে। হাঁস নতুন পানিতে সাঁতার কাটছে আনমনে। ওই যে রুট, ওটা হচ্ছে আমাদের মেন রুট। আমার বাড়ি থেকে এখানে পায়ে চলার একটি রাস্তা সরাসরি মেন রোডে গেছে। আর এদিক থেকে এই বরাবর ওই সামনের সীমানা পর্যন্ত আমার বাড়ি। সামনে বিস্তীর্ণ মাঠ, ফসলি মাঠ। এখন বর্ষার সিজনে পানি প্লাবিত হয়ে গেছে। যদিও এই বছরে অনেক পানি হয়েছে, অন্যান্য বছর হাঁটু পানির নিচে থাকে। এবার তুলনামূলকভাবে একটু বেশি পানি হয়েছে। এই আমার গ্রাম। এটা হচ্ছে আরেকটি রাস্তা, পায়ে চলার রাস্তা। আসলে গ্রামীণ সৌন্দর্যে, গ্রামীণ পরিবেশে আসলে মনে আনন্দ, অন্যরকম একটা আনন্দ, তৃপ্তি বিরাজ করে, যেটি ভাষায় প্রকাশ করার মতন নয়।